32 বছর বন্ধ মাটি দিয়ে বানানো মসজিদে নামাজ পড়েছি। এই বছর আমি অদম গুনাহগার কি দিয়ে আল্লাহ গোলামি করিয়েছে, আমি মসজিদের কাজটা শুরু করেছি, মাত্র 5 মাসে বন্ধু কমপ্লিট করে ফেলেছি। এত আস্তে করলেন সুবহানাল্লাহটা। কয় মাস? 5 মাসে বন্ধু কমপ্লিট হয়ে গেছে। এতদিন চলতো বন্ধু 5 ওয়াক্ত নামাজ, এই জানুয়ারির 5 তারিখ আসলে এক বছর পূর্বে, এখন চলে প্রতি জুমায় জুমা। আর এই জুমার হাদিয়াটা আমার হাতেই আমি দেই। পুরো গ্রামবাসী মিলে 5 ওয়াক্তের হুজুরের হাদিয়া দেয়। কেন দেয় আমি আপনাকে বলি রে, আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছে, আমি আপনারা আমার দিকে তাকান, যেই ব্যক্তির অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে যুক্ত থাকবে রে, আমার নবী জানিয়ে দিয়েছে, বন্ধু তুমি কোনো টেনশন করো না, কাল কিয়ামতের দিন ভয়ঙ্কর বিপদের দিনে তোমার জায়গা হবে আল্লাহর আরশের ছায়ার নিচে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের নবী বন্ধু তিনি জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে যেই ব্যক্তি একটা মসজিদ বানায় রে, ও বন্ধু, যেই ব্যক্তি একটা মসজিদ বানায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানায়। নবীজি জানিয়ে দিয়েছে, আমার দিকে তাকান বন্ধু, নবীজি জানিয়ে দিয়েছে, মসজিদটা ছোট হোক বা বড় হোক, টিনের হোক বা মাটির হোক, বিল্ডিং হোক বা টাইলস করা হোক বা না হোক, যদি এটা বাইতুল্লাহ হয়, মসজিদের নামে যদি ওয়াকফ হয়, মসজিদ যদি তুমি বানাও রে, আমার নবীজি জানিয়ে দিয়েছে, তুমি পৃথিবীতে মসজিদ বানাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে ঘর বানাবে। শুধু জান্নাতে ঘর বানাবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি জান্নাতি। নবীজি হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ রেখেছে। যেমন আমার কথা যদি আমি বলি বন্ধুরে, আমার মসজিদ যেখানে হয়েছে, আমি যেখানে থাকি, এর মধ্যে প্রায় 10-15 কিলোমিটারের ডিস্টেন্স। প্রতিদিন সকালবেলা যাইতাম, প্রতিদিন বন্ধু রাতে আসতাম। এই মসজিদ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি দুপুর বেলা কোনোদিন খাবার খাইতে পারি নাই, কারণ আমি কোনো মানুষের বাড়িতে খাবার খাই না, কোনো বাহিরের কোনো খাবার বা পানি আমি স্পর্শ করি না, যদি খাই ঘরে। আমি মসজিদ করতে গিয়ে বন্ধু একেবারে শুকিয়ে গিয়েছিলাম, মানুষ আমাকে দেখলে ভয় পাইতো, মনে করতো বড় রোগ। আমি বলেছি না না, আমার কোনো রোগ হয়নি, কারণ এই সকাল থেকে বন্ধু সকালে খাইয়া যাইতাম, দুপুরে খাবার নাই, না খাইতে না খাইতে পরিশ্রম করতে করতে মাল কিনলেও আমি, কাজের গোড়ায় বসলেও আমি, কাজ বুঝে নিলেও আমি, সব বন্ধু আমি এরকম করতে করতে আমি একেবারে শুকিয়ে গিয়েছিলাম। মানুষ আমাকে দেখলে বলতো আমার বড় রোগ হয়েছে, অসুখ হয়েছে, কিন্তু আমি তো জানি রে আল্লাহ নবীর পাগল, আমি পরিশ্রম করেছি, পরিশ্রমটা আমার উপরে এফেক্ট হয়েছে, অসুস্থ হয়েছি বন্ধু, খাবার পানি খেতে পারিনি, শুকিয়ে গেছি, কিন্তু নিজের কাছে খুব মানে শান্তি পাইছি যে আল্লাহর গোলামির জন্য নিজের মোটা তাজা শরীরটাকে শুকাইতে পারছি।
সুবহানাল্লাহ বলেন না কেন? তার কারণ কি জানেননি? আজকেও আসার সময় বন্ধু হাদিসগুলো দেখেছি বসে বসে, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, উম্মত, আল্লাহর ঘর বাইতুল্লাহর সাথে সম্পর্ক রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য নিয়ামত বরাদ্দ দিয়েছে। তুমি যতবার মসজিদে যাবে রে, ততবারের বিনিময়ে তোমার জন্য জান্নাতে মেহমানদারি বরাদ্দ হবে। আমার ওয়াজে মন নাই আপনাদের? আমি কি কইছি বুঝছেননি হাদিস শরীফটা? আপনি মসজিদে যাবেন দুনিয়ায় কোথায়? কোথায়? আপনি মসজিদে যাবেন দুনিয়ায়, আমার নবী বলে দিয়েছে আপনার জন্য মেহমানদারির ব্যবস্থা হবে ওই চিরস্থায়ী জান্নাতে। আপনি যতবার যাবেন মসজিদে ততবার বন্ধু আপনি কোথায় যাবেন? জান্নাতে মেহমানদারির খাবারের ব্যবস্থা হবে। নবীজি বলেছেন শুক্রবারে জুম্মার দিনে তোমরা মসজিদকে সুগন্ধময় করে দিও, কারণ এটা হলো সাইয়্যিদুল আইয়াম, ঈদুল ফিতর, ঈদুল আযহা, কুরবানির ঈদ, রোজার ঈদের দিনের চাইতে উত্তম হলো জুম্মার দিন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরেকটু মহব্বতে। কারণ হলো আমার ভক্ত আমাকে প্রশ্ন করলো, হুজুর আপনি তো এখনো মানুষের বাড়িতে ভাড়া থাকেন, আমার কিন্তু ভালো একটা ঘরও নাই এখনো, মানুষের বাড়িতে ভাড়া থাকি। আমার এক ভক্ত আমাকে প্রশ্ন করছে, হুজুর আপনি তো ভাড়া থাকেন কিন্তু মসজিদ বানাচ্ছেন যে, ব্যাপক টাকা গেছে মসজিদে, বোঝেন না, ভিতর বাইরে টাইলস একেবারে ফুললি কমপ্লিট। আমারে বলছে, হুজুর আপনি তো ভাড়া ঘরে থাকেন কিন্তু মসজিদ কেন বানান, নিজের ঘর আগে তোলেন। তখন আমি আমার ভক্তকে, ভক্ত হলো চট্টগ্রামের, আমি আমার ভক্তকে বলেছিলাম তুমি তো জানো না, নিজের ঘরে থাকলেও ঘরে আজরাইল আসবে, ভাড়া ঘরে থাকলেও আজরাইল আসবে। আমি জানতে পারলাম বড় বানাই ছোট বানাই মসজিদ যদি বানাই রে, আমার আল্লাহ নাকি জান্নাতে ঘর বরাদ্দ দিবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো বন্ধু, কিয়ামতের দিন আপনার আমার কোনো হোশ থাকবে না, বেহোশ হয়ে যাব। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, মানুষ মাতাল হয়ে যাবে। আসলে কিন্তু তারা মাতাল না, ভয়ঙ্করতার কারণে মাতাল হয়ে যাবে। ওই কিয়ামতের দিন ওই আল্লাহর ঘর জান্নাতের বাগান আপনার মালিকানায় থাকবে, ওই জান্নাতের বাগানে আপনার আশ্রয় কেন্দ্র হবে। মসজিদ আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আপনারা দান করতে রাজি আছেননি? মসজিদে, মাদ্রাসায়, এতিমদেরকে? আমি অদম গুনাহগার কয়েকটা গোলামি করি। এক হলো জুম্মার দিনে হুজুরের হাদিয়া দিই জুম্মার প্রতি মাসে, আজকে এক বছর হবে জানুয়ারির 5 তারিখে। মাঝে মাঝে আমার অনেক ভক্তবৃন্দ ওরাও অনেক সময় আগ্রহ পোষণ করে, হুজুর আপনার মসজিদের খতিবের হাদিয়াটা আমিও দিব। তো আসলে দেওয়াটা বড় বিষয়, এটা হলো প্রেম। সুবহানাল্লাহ বলেন না। আমি যে মসজিদটা করলাম আল্লাহ আমাকে দিয়ে করাইলো, সবগুলো টাকা আমার না, আমার ভক্তদেরও আছে। পাগল কিছু ভক্ত আছে, ওরাও আমাকে সহযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আবার পাশাপাশি কয়দিন আগেও ডাক্তার সাহেব একটা ছেলের দায়িত্ব নিছি, কথা কইনি, একটা ছেলের দায়িত্ব নিছি। ছেলেটা একবারে গরিব, কিন্তু পড়াশোনা ভালো, কোরআনে হাফেজ। আমি তার দায়িত্ব নিছি, সে মাস্টার্স করা পর্যন্ত তার পড়াশোনার খরচ আমি চালাবো। আমার মাদ্রাসা অনেকগুলো এতিম বাচ্চা ছেলে আছে, কেউ 8 পারা কেউ 10 পারা হেফজ করে ফেলতেছে, তাদের দায়িত্ব আমার কাছে আছে। মাঝে মাঝে অসুস্থ মানুষ বিপদে পড়লে তাদের পাশে থাকার চেষ্টা করি, কারণ আমি জানি পৃথিবী বড় নিঠুর। আমি চলে গেলে পৃথিবী আমাকে মনে রাখবে না, কিন্তু আমি এমন কর্ম করে যাব, কর্মই আমাকে বাঁচিয়ে রাখবে জনম জনম। কথা বলেন না কেন? আমার এলাকায় যে মসজিদ হয়েছে, মসজিদ কি ভাঙবে? ভাঙবে? কিয়ামত পর্যন্ত মানুষ এটাতে নামাজ পড়বে। আমি চলে গেলে ওই মসজিদ দেখতে বলবে গাজী সাহেব করেছে। আরেকটা মসজিদ করব অনেক বৃহৎ আকারে, যেটা করব কুমিল্লা শহরের আশপাশে। গোটা পৃথিবীতে আমার কোটি কোটি ভক্তবিন্দু, সবাই চায় হুজুর আপনার পিছনে নামাজ পড়বো। আমি খেয়াল করছি আরেকটা মসজিদ বানাবো, এই মসজিদের দায়িত্ব থাকবে আমার হাতে, খতিব থাকবো আমি, নামাজ পড়াবো আমি, আমার ভক্তরা প্রতি জুমায় আসবে, আমার পিছনে নামাজ পড়বে, সবাইকে নিয়ে জিকির আজকার করবো, দোয়া করবো। আমিন বলবেন না? মাদ্রাসা করব কুমিল্লার মধ্যে, যেটা হবে ব্র্যান্ড। সব প্ল্যানিং চলতেছে, তবে আপনারা আমার পাশে থাকবেন,
ইনশাআল্লাহ।
থাকবেন না? মসজিদ কখনো একক মালিকানায় হয় না। আপনার মসজিদে আমি নামাজ পড়তে পারবো, এটা আমার জন্য উন্মুক্ত। আপনি যখন আমার এলাকায় যাবেন আপনার জন্য উন্মুক্ত। পৃথিবীর সকল মসজিদে সকল মুসলমানের হক। কোন মসজিদে যদি বলে অমুক আসতে পারবে না, তাইলে মনে করবেন এই মসজিদে নামাজ হবে না, এটা হারাম। আপনাদের এলাকায় মসজিদ হয়নি? আপনাদের মসজিদ আসেনি? মসজিদ কি পরিপূর্ণ নাকি কাজ চলে? মানে এই মসজিদটা কি পরিপূর্ণ হওয়া লাগবে না? আমি একা যদি পারি, আল্লাহর রহমত নিয়ে একাই যদি 5 মাসে পারি, আপনারা পুরো গ্রামবাসী মিলে চাইলে আমার সাথেও যদি আপনারা যোগাযোগ করেন, আমিও সহযোগিতা করার চেষ্টা করব। আমার মসজিদটা যখন কমপ্লিট হলো, আমার পাশের গ্রাম বেলবাড়ি, ওখানে আরেকটা মসজিদ তারা ধরছে, তারাও অনেক মানুষ কিন্তু গরিব বেশি, করতে পারে না। ওই মসজিদ মাহফিল কমিটি, মসজিদ কমিটির লোক আসছে, ডাক্তার সাহেব বুঝছেন নি, আইসে আবার আমারে বলতেছে, বাবা সুমার দিনে আসছে, আমার সম্পর্কে কাকা হয়, উনি বলতেছে বাবা আমরা তো মসজিদটা নিয়ে বিপদে পড়েছি, বাবা তুমি তো তোমার মসজিদটা কমপ্লিট করে ফেলেছো, আমরা আসছি একটু যদি সহযোগিতা করতে, আমাদের 25,000 ইট লাগে। কত হাজার? তা আপনারা কাকা ম্যানেজ করছেন কত? কয় ম্যানেজ করছি 10,000, আরো লাগবে কত? 15,000। তা আমার কাছে কোন আশা করে আসছেন? আবার বলতেছে বাবা গো আপনি যাই দেন, খুশি হইয়া, জানি আপনার মনটা বড়, আপনি যাই দেন। তখন আমি বলছি যা নাই 15,000-এ আমি দিলাম। আরে যুবক ভাই, তোরা আমার একটা ধন্যবাদ দিলি না।
আমার চাচারা কিন্তু ঠিকই সুবহানাল্লাহ কইছে, তোরা কিন্তু সবাই কস নাই রে ভাই। যুবকরা সবাই বলো সুবহানাল্লাহ, আমিন। পরে 15,000 দিছি। গতকালকে ওই এলাকার একটা ছেলেকে আমাদের কুমিল্লা সিটিতে লাগল পাইছি, পাওয়ার পরে আমাকে নিয়ে মানে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে, হুজুর অনেক বড় কাজ করেছেন, এই করেছেন, এই করেছেন। আসলে আমার সামনে গিয়ে এগুলো বললে আমার ভালো লাগে না। যদি সত্যিকারই ভালোবাসা সম্মান করো পিছনে বলো। তো বলছে, পরে আমি বলছি তোমাদের ছাদ যখন ঢালাই হবে তখন আমাকে বলবে, আমি বলে দিছি, আমাকে জানাই, আমি তোমাদের সাথে সহযোগিতা করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ বলবেন না আরো জোরে? আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তোমরা কি চাও তোমাদের মসজিদটা খুব কুইকলি হয়ে যাক? তাহলে তোমাদেরকে পরিশ্রম করতে হবে। তুমি আমার ইতিহাস পুরো ব্যতিক্রম। গ্রাম মসজিদ হয়েছে আমার গ্রামে, শহর থেকে আমার ছেলেরা প্রতিদিন সকালে জাগ বেঁধে আমার সাথে যাইতো, তারা গিয়ে নিজেরা বেস কাটছে। মিস্ত্রি কাটতে হয় না বেস, মিস্ত্রি শুধু দেখাই দিছে, আমার ছেলেরা বেস কাটছে। পুরো মসজিদের কাজ প্রায় মূল কাজগুলো আমার ছেলেরা করছে, তোমাদের মতো ইয়াং ছেলেরা করছে। সুবহানাল্লাহ বলো না। আমি চাই তোমরা ওই মসজিদের সাথে সম্পৃক্ত, তোমরা যৌবনকালে আমলের কারণে একটা জায়গা পাবা হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে, আর মসজিদের সাথে প্রেম রাখার কারণে আরেকটা জায়গা পাইবা। সুবহানাল্লাহ। এখন আপনারা সবাই কি চান, আপনারা সবাই কি চান যে মসজিদে দান করবেন? সবাই চান? সর্বপ্রথম কে আমার কাছে আজকে এই বড় প্যান্ডেল, ফেরেশতারা চারপাশে আছে, সবাইকে সাক্ষী রেখে সর্বপ্রথম কে আছেন একজন দাঁড়া আমার কাছে বলেন যে হুজুর আমি খুশি হয়ে আল্লাহর ঘর মসজিদে এত টাকা দিব। আমি কিন্তু আপনাকে আগে হাদিস শরীফ শোনাইছি, সবটা দিতে হবে না, অর্ধেকটাও দিতে হবে না। রাসূল বলছে এক তৃতীয়াংশ দাও, আমি আপনাকে এক তৃতীয়াংশ দিতে বলবো না, আপনার মধ্যে যেটা সবাইকে দিতে হবে। আজকে যাবেন না কিন্তু, তাবারক আছে না?